সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সাধারণ জ্ঞান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আমার ভিডিও থেকে যদি আপনাদের উপকারে আসে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওতে একটি বড় করে একটি লাইক করে দেবেন, তাহলে ভিডিও বানাতে আনন্দ লাগে। রসুন হেলে কি বীর্য ঘন হয় এবং সেক্সে রসুনের উপকারিতা কি, এই বিষয়গুলোর উপরে সম্পর্কে আমরা অনেকেই জানতে চাই। আপনারা যারা এই বিষয়ের সম্পর্কে জানেন না, তাহলে এই পোস্টটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে আপনি ভিডিও ভয়েসও শুনতে পারবেন, ভিডিওটি আপনি দেখলে লেখাগুলো পড়তে পারবেন, জেনে নিতে পারবেন রসুনে কি বীর্য ঘন হয় সেই সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত। বন্ধুরা, সেক্স বৃদ্ধি করার জন্য অনেকেই আমরা নানান ধরনের মেডিসিন খেয়ে থাকি, যেগুলো আমাদের শরীরের সক্ষমতা হারিয়ে ফেলে। অনেকেই আমরা মনে করি সেক্সে ওষুধ খাওয়া ভালো, কিন্তু আপনি যদি নিয়মিত সেক্সের জন্য ওষুধ খেয়ে থাকেন তাহলে আপনি অকালে ঝরে পড়বেন। সেক্স বৃদ্ধি করার জন্য বা বীর্য ঘন করার জন্য প্রকৃতি উপায়ে রসুন খেতে পারেন। আপনারা যারা কাঁচা রসুন চিবিয়ে খেতে চান তাহলে হয়তো জানেন না যে কাঁচা রসুন চিবিয়ে খাওয়ার কতটা গুণাগুণ রয়েছে। রসুন মূলত একটি মশলা জাতীয় উপাদান। সারা বিশ্বের রান্নার মশলা হিসাবে রসুন ব্যবহার করা হয়। প্রাচীনকালে রসুনকে ডাক হিসাবে ব্যবহার করা হতো। হ্যাঁ বন্ধুরা, তবে এই রসুনের ঔষধি গুণাগুণ প্রচুর রয়েছে, যার ফলে এর ভিটামিন শুধু ঔষধের গুণাগুণের জন্য এটি বেশি জানা যায়। এই রসুনের তীব্র ঝালযুক্ত মশলা খাওয়ার কারণে অনেকেই কাঁচা রসুন খেতে পারেন না। তবে কাঁচা রসুন চিবিয়ে খাওয়ার ফলে আপনি যে সকল উপকার পাবেন, চলুন আজকে আপনাদেরকে জানিয়ে দেব। কাঁচা রসুন চিবিয়ে খাওয়ার ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং সংক্রাম থেকে রক্ষা পাওয়া যায়। বন্ধুরা, রসুন খাওয়ার ফলে আপনার উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে আসবে। যাদের উচ্চ রক্তচাপে রয়েছে তারা নিয়মিত 2 কোয়া রসুন চিবিয়ে খান, তাদের এই সমস্যা দূর হতে সাহায্য করবে। রসুন প্রকৃতি অ্যান্টিবায়োটিক হিসাবে কাজ করে। একজন মানুষ যদি সকালে উঠে প্রতিদিন 2 কোয়া রসুন কাঁচা চিবিয়ে খেতে পারে, তাহলে তার শরীর শক্তিশালী অ্যান্টিবায়োটিকের মতো কাজ করবে। বন্ধুরা, কাঁচা রসুন চিবিয়ে খাওয়ার ফলে যৌনতা বৃদ্ধি হবে এবং রসুনে থাকা উপাদানগুলো যাদের বয়স্ক বৃদ্ধি হয়ে গেছে তাদের যৌবন শক্তি ফিরিয়ে আনতে সাহায্য করবে। বন্ধুরা, মানুষের পেটের কথা, ত্বকের কথা বলা হয়েছে। ত্বকের জন্য বিশেষভাবে কাজ করে। এর ওষুধ আপনার ত্বকে বয়সের ছাপ বুঝতে দিবে না রসুন নিয়মিত খাওয়ার ফলে। যাদের হজমের সমস্যা হয়েছে তারা যদি প্রতিদিন 2 থেকে 3 কোয়া সামান্য করে গিরে সবজির সাথে খাওয়ার অভ্যাস করেন, তাহলে তাদের হজম শক্তির সমস্যা দূর হয়ে যাবে। বন্ধুরা, রসুন খাওয়ার ফলে জ্বর ও ঠান্ডাজনিত সমস্যা দূর হয়। নিয়মিত আপনি যদি রসুন খান তাহলে আপনার ঠান্ডাজনিত রোগ হবে না। এছাড়াও নানা রকমের উপকারে আসে রসুন, তাই নিয়মিত রসুন খেতে পারেন। আপনার রসুন খাওয়ার ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয় এবং বিভিন্ন রকমের রোগের হাত থেকে বাঁচায়। এর ফলে অনুসারে আমরা জানাবো সেক্সের রসুনের উপকারিতা।